আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে রিসেন্ট ড্রেস হাউস থেকে রেডিমেড ড্রেস নিয়ে। তো ফার্স্ট এখানে কিন্তু গাউন আছে, নায়রা কাট আছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
লোকেশন
সো ফার্স্ট অফ অল এই গাউনটা দিয়ে স্টার্ট করছি, যেটা কালার হবে চারটা। সো ফার্স্ট এই ম্যাজেন্টা কালারটা দেখাচ্ছি, ঘেরটা অনেক বেশি। গাউনটা একটু দেখুন, এটা ঘেরটা কিন্তু অনেক বেশি, নিচে ভাবে র্যাফেল করা, ঠিক আছে, খুব সুন্দর করে র্যাফেল করা, বডিটা হাতায় চমৎকার এই যে কাশ্মীরি কাজটা করা থাকবে, আর এটার সাথে ওড়না থাকবে। এটা টু পিস।
জি জি টু পিস।
আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, বাকি কালার দেখাচ্ছি। সো এটা হচ্ছে আপনার জাম কালারটা, প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা।
ঘেরটা কিন্তু খুবই সুন্দর, সেম সালোয়ার হবে, সেম মানে ওড়না থাকবে, টু পিস আর কি।
জি,
বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার যেটা আছে ভিউয়ার, সেটা হচ্ছে আপনার ইয়েলো কালার। টোটাল চারটা কালার হবে ড্রেসটার মধ্যে। সো এটা আরেকটা কালার আছে যেটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইসটা একই, টু পিস গাউন তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
গাউনটা খুবই সুন্দর, লম্বা পঞ্চাশের উপরে হবে।
জি,
আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে red colour, free size.
এটা হলো আপু free size.
Free size বলতে কি বিয়াল্লিশ না চুয়াল্লিশ?
জি জি জি, এটা আপনার চৌচল্লিশ হবে।
চুয়াল্লিশ হবে। প্রাইস পড়বে হচ্ছে
জি, প্রাইস পড়তেছে আপনার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা ইয়েলোটা আলাদা করো, এটা একটা ড্রেস আছে, এটাও গাউন, এটা ফুল ড্রেসটাই কাজ করা থাকবে, জামার নিচে কাজ আছে, গলায় পুরো ড্রেসেই কাজ, হাতায় কাজ করা, এবং এটা নতুন ডিজাইন কিন্তু, সাথে সালোয়ার থাকবে আর থাকবে হচ্ছে ওড়না।
হুম,
ওড়নাটা কিন্তু কাজ করা, এটা আগে ডিজাইন হোয়াইটটা ছিল এটার, বাট এই কালারটা নতুন আসছে। দাম পড়বে এটা, কালার দেখাচ্ছি, আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
সো এটা কালার রয়েছে এই যে white colour, same price only আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আজকে সব নতুন ডিজাইনগুলো আপনাদেরকে আগে দেখাচ্ছি। সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো। ভাই এই এটা দেখিয়ে দেন।
জি
হ্যাঁ, এটার এটাও গাউন, এটা সিম্পলের মধ্যে, ভিতরে ইনার আছে, বডিতে কাজ করা থাকবে। এটার সাথে কি সালোয়ার হবে, ওড়না হবে না। এটার দাম কত পড়ছে?
জি জি, নয়শো টাকা আপু।
নয়শো। এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা। কালার দেখাবো, এটা বটল গ্রিন কালার, বাকি কালার দেখাই। আর এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস মাত্র নয়শো।
নয়শো টাকা।
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি নয়শো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে জাম কালার, একই দাম নয়শো, সালোয়ার একই থাকবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে, এটা সেম প্রাইস মাত্র নয়শো, সালোয়ার একই থাকছে।
জি,
ওকে ভাই, এই রেড গাউনটা দেখে দেন। সাথে আরেকটা হচ্ছে হোয়াইট, এই যে রেডটা, এটা পুরোটাই হচ্ছে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, ফুল ড্রেসে, হাতাতেও কাজ থাকবে, এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন সালোয়ার এবং ওড়না। ওড়নাটা কাজ করা খুব সুন্দর করে। এটার দাম কত পড়ছে?
সতেরোশো টাকা আপু। বডি আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
সতেরোশো টাকা। বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
হোলসেল প্রাইস আলাদা আপু, হোলসেল হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে নক করলে হয়ে যাবে।
হোলসেল প্রাইসটা তাদের সাথে কন্ট্যাক্ট করে ডিটেলস জেনে নিতে পারবেন। এটা দেখুন, এটা খুব সুন্দর, এটাও গাউন, নিচে কাটওয়ার্ক, বডিতে হাতায় কাজ করা, সাথে সালোয়ার থাকবে, এবং এটা ওড়নাটা খুব গর্জিয়াস কাজ। এটার দাম কত পড়বে?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো।
জি,
আঠারোশোতে পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট হচ্ছে কামিজ দেখাই।
সেটা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কামিজ আছে আপনার একটাই দুইটা ডিজাইন আছে, তো কামিজটা দেখিয়ে দিই। এটা সিল্কের মধ্যে, গলায় হাতায় মাল্টি কালারের কাজ থাকবে, জামার নিচে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু আঠারোশো নিরানব্বই টাকা।
আঠারোশো নিরানব্বই। কালার আছে এটার, সাইজ অ্যাভেলেবেল আছে। এই যেটা একটা কালার হবে, সেম প্রাইস আঠারোশো নিরানব্বই, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
জি জি নিরানব্বই টাকা। বডি আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালার দেখাচ্ছি, বটল গ্রিন কালার, দামটা একই থাকছে,
জি জি আঠারোশো নিরানব্বই।
সালোয়ার একই থাকবে, দামটা পড়বে আঠারোশো নিরানব্বই।
হেভি ওয়ার্ক করা ঈদ কালেকশন এগুলো আপু একদম।
দেন এটা হচ্ছে মেরুন কালার, একই দাম আঠারোশো নিরানব্বই।
জি
সালোয়ার একই আছে, দামটা একই আঠারোশো নিরানব্বই টাকা।
আঠারোশো নিরানব্বই।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
একটা গাউন আছে আপু নতুন আসছে,
নেক্সট এটা একটা গাউন আছে, এটাও গলায় হাতায় ফুল ড্রেসে গর্জিয়াস কাজ, নিচে র্যাফেল করা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
নিচে কুচি করা আছে।
এটার দাম পড়বে হচ্ছে
এর দাম পড়তেছে আপু অনলি বারোশো ইয়া সরি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, নায়রা দেখাচ্ছি।
সেটা নাইরা আসছে নতুন না, অনেক সময় যেত না।
এটার দুইটা কালার, এটা গলায় হাতায় ফুল ড্রেসে জরিয়ার সিকোয়েন্সের কাজ, সাইড থেকে ফাড়া, এটার সাথে সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়বে
এটার দাম পড়তেছে আপু ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা, সেম প্রাইস ষোলোশো। কালার দেখাবো, এটা মাস্টার্ড, দেন আছে হচ্ছে ব্ল্যাক, সেম প্রাইস ষোলোশো, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে ষোলোশো টাকা।
জি ষোলোশো টাকা আপু। জি ষোলোশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, কালার হবে পাঁচটা, নায়রা, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ করে এবং ওড়নাটা অল ওভার কাজ করে।
যেটা নেয়
এটার দাম পড়বে
পনেরোশো টাকা আপু, অরিজিনালটা এটা একবারে হেভি ওয়ার্ক এবং সফট জর্জেটের, ডায়মন্ড জর্জেটের সব।
পনেরোশো টাকা। এই যে পনেরোশো টাকা প্রাইস পড়বে।
জি হোলসেল প্রাইস আলাদা, হোলসেল প্রাইসে যোগাযোগ।
এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস
জি জি সেম প্রাইসে আপু পনেরোশো টাকা। বডি আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পয়েন্ট, ব্ল্যাক কালার পনেরোশো
পনেরোশো টাকা। রেড, দেন এটা হচ্ছে ব্ল্যাক, সেম প্রাইস পনেরোশো। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা
একটা পেঁয়াজ কালার, পার্পেল কালার আছে,
এই যেটা হচ্ছে পার্পল কালার, সেম প্রাইস পনেরোশো টাকা, সালোয়ার নাকি থাকবে।
পনেরোশো টাকা। জি জি পনেরোশো
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, এটাও সেম দাম অনলি পনেরোশো টাকা, সালোয়ার থাকবে ওড়না থাকবে।
পনেরোশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা থ্রি পিস আছে, এটারও ফুল ড্রেসটা কাজ করা জরিয়ার সিকোয়েন্স দিয়ে, এটার সাথে সালোয়ার পাবেন ওড়না পাবেন।
এটা কামিজ,
এটার দাম কত পড়ছে?
এর দাম পড়তেছে আপু পনেরোশো টাকা অনলি।
পনেরোশো টাকা। সালোয়ার আছে ওড়না আছে, দামটা কি পনেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, কালারটা জাম কালার, সেম পনেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিব আপনাদেরকে, সালোয়ার নাকি থাকছে। নেক্সট দেখাবো হচ্ছে এই নায়রা, এটা একটু দিও তো, গলায় কাজ সালোয়ারের নিচে কাজ, এবং এটার সাথে ওড়নাটা কাজ করা থাকবে।
এই নাইরা কালারটা খুব হিট আপু, যদি তো সামনে।
দামটা পড়বে এটা
দাম পড়তেছে পনেরোশো টাকা আপু। বডি আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ছত্রিশশো দেওয়া যাবে।
পনেরোশো টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। কালার দেখাচ্ছি, এই যে কালার হবে এটার মধ্যে কয়েকটা,
ব্লু কালার
ব্লু কালার, দামটা পড়ছে এটা সালোয়ার নাকি থাকবে, দামটা কি পনেরোশো।
পনেরোশো টাকা আপু।
কালার দেখাবো, পিঙ্ক কালার আছে, একই প্রাইস অনলি পনেরোশো টাকা।
জি জি পনেরোশো টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই পনেরোশো।
পনেরোশো টাকা।
এটা আছে ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস পনেরোশো।
জি জি পনেরোশো টাকা।
সালোয়ার আছে ওড়না আছে, প্রাইসটা কি পনেরোশো টাকা। আরেকটা কালার হবে সি গ্রিন কালার,
সিরিজ আছে।
এটার সাথে আপনারা সেম সালোয়ার সেম ওড়না পাবেন। প্রাইসটা কি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার তিনটা কালার।
নেক্সট যারা ফ্যাশন,
সো এটা হচ্ছে আপনার জারা ডিজাইনের থ্রি পিসটা, গলায় হাতে কাজ করা, যেমন নিচে কাজ করা, সাথে সালোয়ার ডিভাইডার হবে, ওড়নাটা অর্গানজার মধ্যে হবে। এটার দাম,
এর দাম পড়তেছে আপু চোদ্দোশো টাকা।
কালার দেখাচ্ছি, চোদ্দোশো টাকা। ইয়েলো কালার, সেম দাম চোদ্দোশো।
বাড়ি এমব্রয়ডারি
আরেকটা কালার দেখাচ্ছি, এটা আরেকটা কালার হবে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস চোদ্দোশো টাকা,
এটাই শেষ আপনার।
চোদ্দোশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন decent dress house, New Market city complex, Biswas villa, shop number আটানব্বই, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।